পাউরুটি এমন একটি জিনিস যেটি দিয়ে আমরা অনেক সময় অনেক ধরনের নাস্তা বানিয়ে থাকি। মিষ্টি হোক বা ঝাল, যে কোনো নাস্তার আইটেমের মধ্যে আমরা পাউরুটি ইউজ করে থাকি। বাই the way, আমি হচ্ছি তপিকা। আজকে আমি আপনাদের সাথে খুব মজার ইজি একটি স্ন্যাক্স তৈরি করে দেখাবো। খুব কম সময়ের মধ্যে খুব সহজে বানিয়ে নিতে পারবেন এই স্ন্যাক্সটি। প্রথমে একটি বাটির মধ্যে আমি দুটি ডিম ভেঙে নিচ্ছি। এবার আমি 1 কাপ কুচি করা পেঁয়াজ দিয়ে দিচ্ছি, 1 চামচ ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি, হাফ চামচের মতো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আপনারা যদি কাঁচামরিচ দেন তাহলে গোলমরিচের গুঁড়োটি স্কিপ করবেন। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। এবার আমি একটি প্যানের মধ্যে 1 চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি। এবার আমি একটি ব্রাশের সাহায্যে পুরাটা প্যানের মধ্যে ঘিটা লাগিয়ে নেব। এরপর আমি দুটি ব্রেড দিয়ে ভালোভাবে এপাশ ওপাশ করে ভেজে নেব। উপর দিয়ে হালকা হালকা ভাজা হয়ে আসলে এবার আমি ব্রেড দুটি নামিয়ে নেব। এবার সেম প্যানের মধ্যে আমি 1 চামচের মতো তেল দিয়ে নিচ্ছি। তেল গরম হয়ে এলে এবার আমি ডিমটি দিয়ে দিব। এবার আমি প্যানটি ঘুরিয়ে ডিমটি প্যানের চারপাশে ছড়িয়ে নেব। এই পর্যায়ে এসে একটি গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে চিজগুলো চারপাশে দিয়ে দিব। এখন আমি ভেজে রাখা ব্রেড দুটি উপর দিয়ে দিয়ে দিব। এবার আমি একটি খুন্তির সাহায্যে ব্রেড দুটি উল্টিয়ে দেব। এই পাশেও আমি কিছু চিজ গ্রেট করে দিয়ে দিব। এরপর ভেজে রাখা অন্য দুটি পাউরুটিও এর উপর দিয়ে দিব। এখন আমি এপাশ ওপাশ উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে ভেজে নেব। এই তো রেডি হয়ে গেল পাউরুটি দিয়ে খুব সহজেই স্ন্যাক্সটি। এবার আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে কেটে নেবেন। এটি আপনারা বিভিন্ন রকম সস, মেয়োনিজ দিয়ে সার্ভ করতে পারেন। এতক্ষণ পর্যন্ত সময় দিয়ে আমার পাশে থাকার জন্য ধন্যবাদ। Thanks for watching this video. Till then, stay blessed, happy and safe. Thank you.